প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ডিএসকে একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটির ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন করার জন্য নিম্নে উল্লিখিত পদে লোকবল নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। কর্মী নং এক, পদের নাম মাঠ কর্মকর্তা, গ্রেড এক, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাস, বয়স সীমা কমপক্ষে আঠাশ থেকে সর্বোচ্চ চৌত্রিশ বছর পর্যন্ত। অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে এক বছর কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: নিয়মিতকরণের পর বেতন ভাতা হবে সর্বসাকুল্যে মাসিক সাতাশ হাজার পাঁচশো সত্তর টাকা। শিক্ষানবিশকাল ছয় মাস। শিক্ষানবিশকালীন সময় সর্বসাকুল্যে বেতন হবে বিশ হাজার টাকা। ছয় মাস পর মূল্যায়নের ভিত্তিতে চাকরি নিয়মিতকরণ করা হবে। ডিএসকে এর চাকরির বিধিমালা অনুযায়ী বার্ষিক বেতন বৃদ্ধি, দুইটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, ভবিষ্যৎ তহবিল, প্রভিডেন্ট ফান্ড, আনুতোষিক গ্র্যাচুইটি, অর্জিত ছুটি ভাতা, স্বাস্থ্যসেবা ও অন্যান্য সুবিধাদি প্রযোজ্য হবে। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। কর্মী নং দুই, পদের নাম মাঠ কর্মকর্তা দুই, কর্মী স্তর পনেরো, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাস, বয়সসীমা কমপক্ষে আঠাশ থেকে সর্বোচ্চ চৌত্রিশ বছর পর্যন্ত। অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে দুই বছর কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে বিনা অভিজ্ঞতায় এই পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: নিয়মিতকরণের পর বেতন ভাতা হবে সর্বসাকুল্যে মাসিক পঁচিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষানবিশকাল ছয় মাস। শিক্ষানবিশকাল সময়ে সর্বসাকুল্যে বেতন ভাতা হবে বিশ হাজার টাকা। ছয় মাস পর মূল্যায়নের ভিত্তিতে চাকরির নিয়মিতকরণ করা হবে। ডিএসকে এর চাকরি বিধিমালা অনুযায়ী বার্ষিক বেতন বৃদ্ধি, দুইটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, ভবিষ্যৎ তহবিল, প্রভিডেন্ট ফান্ড, আনুতোষিক গ্র্যাচুইটি, অর্জিত ছুটি ভাতা, স্বাস্থ্যসেবা অন্যান্য সুবিধাদি প্রযোজ্য হবে। চাকরিতে যোগদানের সময় বিশ হাজার টাকা জামানত হিসেবে ফেরতযোগ্য দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ডিএসকে শিরোনামে পে অর্ডার বা ব্যাংক ড্রাফট করে জমা দিতে হবে। মাঠ পর্যায়ে পুরুষ কর্মীদের আবাসন সুবিধা থাকবে। নারী কর্মীদের জন্য আবাসন ভাতা মাসিক দুই হাজার টাকা প্রদান করা হবে। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র অনুলিপি সহ আগামী বাইশে জুন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ডিএসকে বরাবর নিম্ন ঠিকানায় পৌঁছাতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা জিপিএ দুই দশমিক শূন্য শূন্যের কম গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের পরীক্ষার জন্য ডাকা হবে। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। বাছাইকৃত প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য পরীক্ষার তারিখ ও স্থান মোবাইল ফোনের জানানো হবে। সরাসরি আবেদন পাঠানোর ঠিকানা: বাড়ি নং সাতশো একচল্লিশ, সড়ক নয়, বায়তুল আমান হাউজিং সোসাইটি, আদবার, ঢাকা বারোশো সাত, অথবা উল্লিখিত ইমেল অ্যাড্রেসও আপনাদের সিভি পাঠাতে পারবেন।